সেখানে ভিজিটার্স লকবুক থেকে শুরু করে এসপি পি এনআইএ ধনরাম সিং এর বাড়ির লিজ এগ্রিমেন্ট পর্যন্ত প্রকাশ্যে আনা হয়েছে তারপরে যদি ইলেকশন কমিশন ব্যবস্থা না আমরা পরবর্তী ঘোষণা সেভাবে অভিযোগ করছি প্রথমত এসপি এর বিরুদ্ধে এবং তার মদকপুষ্ট যারা রয়েছে উপর থেকে নিচ অব্দি বিশেষ করে এনআইএর ডিরেক্টর কেন আমি এসপি মর্যাদা অফিসার আমার মাথার উপরে একজন ডিরেক্টর জেনারেল রয়েছে আমি তার অনুমতি ছাড়া একজন পলিটিক্যাল ফাংশনারির সাথে বিশেষ করে যখন আদর্শ আচরণবিধি চলছে তখন মিটিং করতে বা বৈঠক করতে পারি না তাও আমার নিজের বাড়িতে দপ্তরে নয় সুতরাং খালি এনআইএ এসপিকে কে ডেকে পাঠালে হবে না লোক দেখানি তার বিরুদ্ধে একটা শোকাস জারি করব বা তাকে ডেকে একবার ধমকাবো বা চমকাবো বেঙ্গল ডিজির বিরুদ্ধে যখন আপনি অভিযোগ করেছেন তখন তো খালি একটা এসপি কে চেঞ্জ করে বসে যাননি আপনি চেঞ্জ করেছেন যখন ডিজিকে চেঞ্জ করেছেন তাও আটচল্লিশ ঘন্টায় দুবার তাহলে এখানে এনআইএর ডিরেক্টর কেন চেঞ্জ হবে এনআইএর ডিরেক্টরের দায়িত্ব তো এখন স্বরাষ্ট্র মন্ত্রকের নয় স্বরাষ্ট্র মন্ত্রকও এখন নির্বাচন কমিশনের অধীনে দায়িত্ব নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনের দায় এড়িয়ে যেতে পারে না এটাই আমরা বলেছি সুতরাং আমরা আশাবাদী যে নির্বাচন কমিশন যে পক্ষপাতদুষ্ট আচরণ করছে এবং যেভাবে বিরোধী দলের কর্মীদের আজকেও দেখবেন আমাদের হাইকোর্টে আমরা গেছিলাম সেখানে নোকিপ দেওয়া হয়েছে যে নির্বাচন পর্যন্ত কোনোরকম কোনো করা ব্যবস্থাই এদের বিরুদ্ধে নেওয়া যাবে না আমরা ধন্যবাদ জানাই হাইকোর্ট সুপ্রিম কোর্টের এখনও অনেক বিচারপতি রয়েছেন যারা সংবিধানটাকে বাঁচানোর জন্য গণতন্ত্রকে বাঁচানোর জন্য জীবন প্রাণ লাগিয়ে কাজ করছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ তারা যদি আজকে না থাকতো দেশের সংবিধান বা গণতন্ত্র কিছুই থাকতো না গণতন্ত্রের সব থেকে বড় উৎসব হচ্ছে নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রকে হত্যা করাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র কাজ এবং বিজেপির একমাত্র কাজ এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক